পৃথিবী থেকে প্রায় সাড়ে বারো হাজার বছর আগে বিলুপ্ত একটি প্রজাতির বিশালাকৃতির নেকড়েকে সফলভাবে জীবন্ত রূপে ফিরিয়ে আনার দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা। ক্লোনিং ও জেনেটিক প্রযুক্তির মাধ্যমে জন্ম নিয়েছে তিনটি ডায়ার উলফ শাবক। কোনো বিলুপ্ত প্রাণীকে ফিরিয়ে আনার বিশ্বের প্রথম ঘটনা এটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মৃদুস্বরে ডাকতে থাকা এই শ্বেত নেকড়ে শাবক দুটির নাম রিমাস ও রামুলাস। আর বোতলে করে দুধ খাওয়ানো এই শ্বেত নেকড়ে শাবকের নাম খালেসি। যুক্তরাষ্ট্রের ডলাস ভিত্তিক বায়োটেক প্রতিষ্ঠান কোলোসাল বায়োসায়েন্সের বিজ্ঞানীরা এই ডায়ার উলফ প্রজাতির শাবকগুলোর জন্ম ঘটান। প্রায় সাড়ে বারো হাজার বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল শ্বেত নেকড়ের এই প্রজাতিটি। বিজ্ঞানীদের দলটি জানায়, প্রায় তেরো হাজার বছর পুরনো একটি দাঁত এবং বাহাত্তর হাজার বছর পুরনো একটি কানের হাড় বিশ্লেষণ করে ডায়ার উলফের বৈশিষ্ট্য চিহ্নিত করেন তারা। পরে সিআরআইএসপিআর প্রযুক্তির সাহায্যে ধূসর নেকড়ের কোষে চোদ্দটি জিনে বিশটি পরিবর্তন ঘটিয়ে কোষগুলোর ক্লোন তৈরি করেন। এভাবেই এই তিনটি শাবকের জন্ম হয়।
Slightly genetically modified wolves, maybe.
তারা জীবাশ্ম থেকে কোষ নিয়ে সামান্য জিনগত পরিবর্তন ঘটিয়ে যেই Dier উলফের জন্ম ঘটিয়েছে, সেটি মূলত ধূসর নেকড়েরই পরিবর্তিত রূপ বলে মনে করি।
Um, and that's probably the best you're gonna get. But those slight modifications seem to have been derived from retrieved.
বিলুপ্ত নেকড়ের সংশোধিত কোষগুলোকে পুনর্জীবিত করতে গৃহপালিত কুকুরকে সারোগেট হিসেবে ব্যবহার করেছেন বিজ্ঞানীরা। বাষট্টি দিন গর্ভধারণের পর জন্ম নেয় এই তিনটি জিনগতভাবে পরিবর্তিত ডায়ার উলফ শাবক। এর মধ্যে দুটি পুরুষ শাবক জন্ম নিয়েছে দুই হাজার চব্বিশ সালের এক অক্টোবর আর একটি স্ত্রী শাবক জন্ম নিয়েছে দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জানুয়ারি। বর্তমানে শাবকগুলো যুক্তরাষ্ট্রের একটি সুরক্ষিত গবেষণা কেন্দ্রে রয়েছে। ধূসর নেকড়ের তুলনায় সাদা নেকড়েগুলো আকারে বড়, মাথা চওড়া, মোটা লোমে ঢাকা ও চোয়াল অনেক বেশি শক্তিশালী হয়। ইতিমধ্যে আরও বেশ কয়েকটি বড় প্রকল্প ঘোষণা করেছে কলোসাল বায়োসায়েন্স। জেনেটিক প্রযুক্তির মাধ্যমে আগামীতে ম্যামথ, ডোডো, তাসমানিয়ান টাইগার সহ অন্যান্য বিপন্ন প্রজাতির প্রাণীকে ফিরিয়ে আনার চেষ্টা করছে তারা। Nadia Tabassum, Independent News.